তো ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা অন্যরকম জিনিস দেখাবো। সেটা হচ্ছে, ধরুন আপনার এই ফোনের সমস্ত ভাষা ইংরেজিতে আছে। আমার এই ফোনের দেখুন সমস্ত ভাষা কিন্তু ইংরেজিতে আছে, ইংরেজিতেই চলছে বা আমি ইংরেজিতে করে রেখেছি। এখন আমার মনে হতে পারে যে কোনো একটা অ্যাপসের ভাষা বা কোনো একটা কোনো একটা অ্যাপস, যেমন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা তোমার ইউটিউব, আমি সেটাকে বাংলা ভাষায় দেখতে চাই, কিন্তু বাকি ফোনটা আমার সমস্ত ভাষা ইংরেজিতেই থাকবে। তো তার জন্য কি করতে হবে, আজকে সেই ভিডিওটা আমি সেটাই দেখাবো। তবে তার আগে বলে রাখি বন্ধুরা, ভিডিও ভালো লাগলে তাহলে লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আমি সেই ভিডিওটা দেখাই। ধরুন এখানে দেখুন আমার এই ইউটিউবটা বাংলা ভাষায় আছে। দেখুন এখানে যে লেখাগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলো সব বাংলায় আছে। উপরে যে লেখাগুলো সব বাংলায় আপনি পেয়ে যাবেন। বা এর যে সমস্ত সেটিংসগুলো দেখুন, এখানে সেটিংসগুলো সব বাংলায় চলে আসছে। এগুলো দেখুন সব বাংলায় চলে আসছে। আমি এটাকে বাংলায় করে রেখেছি। তো এখন আমি মনে করলে ধরুন আমার অন্য কোনো অ্যাপস হোয়াটসঅ্যাপটাকে আমি বাংলায় করাবো, কিন্তু বাকি ফোনটা আমার সমস্ত সব ইংরেজিতেই থাকবে, সমস্ত ভাষা ফোনের ভাষা ইংরেজিতেই আছে। তো তার জন্য আমার কী করতে হবে, চলুন আমার সেই সেটিংসটা দেখাই। প্রথমে কী করতে হবে, সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখুন, এখানে এই যে সিস্টেম আপডেটস, এই সিস্টেম আপডেটসের উপর ক্লিক করব। করার পরে এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ রিলিজন আর অ্যাপ ল্যাঙ্গুয়েজ বলে একটা অপশান রয়েছে। এই অ্যাপ ল্যাঙ্গুয়েজের উপরে আমি ক্লিক করব। করার পরে দেখুন এখানে অনেকগুলো অ্যাপস দিয়ে দিয়েছে। এর ভিতর থেকে যে অ্যাপসগুলো আমি এখানে দেখুন যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো সব সিস্টেম ডিফল্ট করা রয়েছে। তো এর ভিতর থেকে আমি যে ধরুন জিমেল বা গুগল বা ক্রোম, এগুলোকে আমি বাংলা ভাষায় বা অন্য কোনো ভাষায় আমি করতে পারি। তো আমার এখানে ইউটিউবটাকে আমার বাংলা করা আছে, আমি এটাকে আবার ইংরেজি করে দিতে পারি। দেখুন আমি এখানে যখনই মারবো সমস্ত ভাষা আমার সঙ্গে সঙ্গে চলে আসবে। তাহলে এইটাকে আমি আবার ইংরেজিতেই করে দিই বা সিস্টেম ডিফল্ট করে দিই। এইভাবে আমি কোনো অ্যাপসের ভাষা আমি চেঞ্জ করতে পারি। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেল নতুন হতে প্লিজ চ্যানেল।